এখানকার যে মেন অ্যাট্রাকশন সেটা একবার নিয়ে যাই আপনাদেরকে। এটা হচ্ছে ব্যালকনিটা।
আপনারা আসলে বুঝতেই পারবেন যে কেন টাকাটা নেওয়া হচ্ছে আপনাদের থেকে।
এক্স্যাক্টলি। সন্ধ্যাবেলা এখানে বসে বসেই টাইম কেটে যাবে, কোথাও যেতে হবে না। আর বাইরেটা আসার সময় যে রাস্তাগুলো দেখলাম, কালকে হেঁটে হেঁটে বাইরের দিকে যাব, ওখানে গেলে এমনিই টাইম কেটে যাবে। এই হচ্ছে সেই বিখ্যাত ডুডুমা ওয়াটারফলস। এটাই হচ্ছে রানী ডুডুমা ওয়াটারফলস। এর বেশ কয়েকটা ধারা রয়েছে ওপর থেকে। অদ্ভুত সুন্দর জায়গা, আপনি না এলে কল্পনা করতে পারবেন না কতটা সুন্দর। এই কটেজগুলোর মধ্যে কিন্তু আমরা রয়েছি।
গত পর্বে আপনারা দেখেছেন আমরা কিভাবে হাওড়া থেকে জগদলপুর পৌঁছেছিলাম। পরের দিন সেখান থেকেই আমরা এই দেওমালিতে ঘুরতে চলে আসি। যদি মিস করে গিয়ে থাকেন তাহলে সেই ভিডিও লিঙ্ক উপরে আই বাটনে দেওয়া রইল।
Good morning. কালকে আমরা ছিলাম হচ্ছে জগদলপুরে। রাত্রিবেলা ওখান থেকে ট্রেন ধরে আমরা চলে এসেছি কোরাপুটে। তো রাত্রিবেলা এসে আমরা আর এখানে একটা লোকাল হোটেল নিয়ে নিয়েছিলাম। হোটেলটার নাম হচ্ছে মাউন্ট হেভেন। এই হচ্ছে হোটেলটা। তো এই হোটেলের আপনি যদি রাত্রিবেলা আসেন, এই হোটেলের নাম্বারটা আমি স্ক্রিনে শেয়ার করে দেবো, আপনারা দেখতে পারেন। আমাদের চারজনে থাকার জন্য ষোলোশো টাকা রেখেছিল একটা এসি রুমের ভাড়া। এবার এখান থেকে বেরিয়ে আমরা কোরাপুট ঘুরবো, ঘুরে একদম দেওমালি টপে যে ইকো স্টেটে রয়েছে ওখানে গিয়ে স্টে করব।
প্রথমেই সকালবেলা হোটেল থেকে বেরিয়ে আমরা রওনা দিই কোলাব ড্যাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। যাওয়ার রাস্তাটা ছিল ছবির মতো সুন্দর।
সামনে রাস্তাটা দেখ। আমরা এখন চলে এসেছি কোলাব ড্যামের একদম সামনে। এখান দিয়ে হচ্ছে এন্ট্রি করতে হয়। গাড়ির জন্য নেয় হচ্ছে পঞ্চাশ টাকা করে, আর পার পার্সন দশ টাকা করে হচ্ছে এন্ট্রি ফি। এই হচ্ছে আপার কোলাব ড্যাম।
সমুদ্রপৃষ্ঠ থেকে নশো চোদ্দ মিটার উচ্চতায় এই বাঁধ অবস্থিত। একটি আপার ও একটি লোয়ার ড্যাম মিলিয়ে এই কোলাব ড্যাম। এই কোলাব ড্যামের মাঝেই ছোট ছোট দ্বীপগুলো উঁচু হয়ে রয়েছে, যেগুলো দূর থেকে খুব সুন্দর দেখায়। ছোটবেলায় কিশলয় বইতে পড়া আশুতোষ ভট্টাচার্যের লেখা ডুডুমার ডাকে সাড়া দিতেই আমাদের পরবর্তী গন্তব্য হল ডুডুমা জলপ্রপাত।
এখন চলে এসেছি ডুডুমা ওয়াটারফলসের সামনে, কোরাপুটের যেটা মেন অ্যাট্রাকশন। এই হচ্ছে এখান থেকে সিঁড়ি। কিছুটা নামলে হয়তো একটা ভিউ পয়েন্ট আছে, নাহলে অনেকটা নিচে যাওয়া, নিচ পর্যন্ত যাওয়া যায়।
ওই তো দেখা যাচ্ছে দূর থেকে। চলুন সামনের দিকে এগোই। এই হচ্ছে সেই বিখ্যাত ডুডুমা ওয়াটারফলস।
এই তিন নম্বরটা এইখানে।
তিনটে জলধারা আছে, এখান দিয়ে হচ্ছে মেন একটা সবচেয়ে বড় জলধারাটা, আর এই সাইড দিয়ে হচ্ছে আর একটা সেকেন্ড, আর তিন নম্বরটা কোথায়? তিন নম্বরটা ওই পাশে, ওই দিক দিয়ে হচ্ছে তিন নম্বর জলধারাটা। প্রচণ্ড রোদ্রু আজকে এখানে। তিনজনে এক ছাতার তলায়, বিরাট বড় এক ছাতা নিয়ে এসেছে দীপক, ওর তলায় তিনজনে দাঁড়িয়ে আছে।
কোষ্ঠী পাথরের পাহাড় ভেদ করে ছিটকে বেরিয়ে আসা ফেনিল জলরাশি আছড়ে পড়ছে অনেক নিচে। তার পাশ দিয়ে সিঁড়ি, যা বেয়ে নেমে পৌঁছানো যায় ডুডুমার আরও কাছাকাছি।
ডুডুমা ওয়াটারফলস দেখার পর এখন আমরা গাড়ি করে যাচ্ছি হচ্ছে উড়িষ্যার হায়েস্ট পিক দেওমালির দিকে। এখন আমাদের ওখানে তো অলরেডি বুকিং করা আছে, বুকিং করতে হয় সমস্ত কিছু অনলাইনে, তার লিঙ্ক আমি আপনার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর এখন যাওয়ার পথে নেমেছে বৃষ্টি, বেশ ঝমঝমে বৃষ্টি হচ্ছে, দেখাই একবার ঘুরিয়ে।
অদ্ভুত সুন্দর লাগছে, অদ্ভুত সুন্দর।
আমরা এখন
এই যে এবার আমরা নেচার ক্যাম্পের দিকে ঢুকছি। এটা অসাধারণ একটা অসাধারণ একটা ভিউ এর সাথে।
ওই না ওই যে ঘরগুলো ঘরগুলো দেখা যাচ্ছে কি?
ওই যে ওই যে উপরে দেখতে পাচ্ছেন মেঘে ঢেকে গেছে, আমরা ওইখানেই থাকতে চলেছি আজকে।
বাইরেটা দেখা, এই সাইড গুলো
অসাধারণ, সেই সেই আছে, সেই আছে, এক ঘর আছে, এক ঘর।
ফাইনালি অনেকক্ষণ ট্রাভেলের পর চলে এসেছি দেওমালি ইকোস্টেতে। এই হচ্ছে আমাদের এই হচ্ছে আমাদের দুটো কটেজ দিয়েছে পরপর, এখানে সব কটেজগুলো রয়েছে লাইন দিয়ে এক দুই তিন চার করে। আমরা দুটো কটেজ নিয়েছি, এই তিন নম্বর কটেজটা আর চার নম্বর কটেজটা। চলুন আমাদের কটেজের ভিতর নিয়ে যাই। এই হচ্ছে ভিতরের রুম, সুন্দর সামনে বসার জায়গা আছে। আর এই হচ্ছে বিছানা, উপরটা কিছুটা এইরকম, দুটো পাখা আছে। এখানে কোনো কটেজেই কিন্তু এসি নেই। এখানে টিভি লাগানো আছে। একবার বাথরুমটা দেখাই।
এটা হচ্ছে ওয়াশরুম, বেসিন, এখানে আয়না, ওপরে একটা ছোট্ট একটা গিজার আছে, কমোড সিস্টেম। আর এখানকার যে মেন অ্যাট্রাকশন সেটা একবার নিয়ে যাই আপনাদেরকে। এটা হচ্ছে ব্যালকনিটা, এই হচ্ছে ব্যালকনি। এখানে সুন্দর চারটে বসার জায়গা রয়েছে। আর আমরা এসে পৌঁছেছি মোটামুটি এখন ঘড়িতে চারটে চুয়ান্ন, মানে পাঁচটা অলমোস্ট।
বেরোচ্ছে এটা মানে কি বলবো আর এখানে আপনি আপনারা ভিউজ ভিউটা দেখুন শুধু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু আকাশটা ক্লিয়ার হলে না দারুণ লাগবে দেখতে, দারুণ
একটা অদ্ভুত সুন্দর হাওয়া দিচ্ছে।
ঠান্ডা ঠান্ডা একদম, এসির কোনো প্রয়োজনই নেই।
মানে এটা অনেক টাকা দেওয়া হয়েছে বলে বলছি না, আপনারা আসলে বুঝতেই পারবেন যে কেন টাকাটা নেওয়া হচ্ছে আপনাদের থেকে।
এক্স্যাক্টলি। আর এই হচ্ছে আমি যে এতক্ষণ ধরে ক্যামেরার পিছনে দাঁড়িয়ে সবকিছু বলছি। আর এই হচ্ছে এখানে দারুণ একটা বসার জায়গা দিয়েছে ব্যালকনিতে, অসাধারণ। সন্ধ্যাবেলা এখানে বসে বসে টাইম কেটে যাবে, কোথাও যেতে হবে না। আর বাইরেটা আসার সময় যে রাস্তাগুলো দেখলাম, কালকে হেঁটে হেঁটে বাইরের দিকে যাব, ওখানে গেলে এমনিই টাইম কেটে যাবে, এতটাই সুন্দর জায়গা এখানে। হ্যাঁ, একটু কস্টলি, অন্যান্য জায়গার তুলনায় একটু কস্টলি এখানে থাকাটা, কিন্তু এলে পয়সা উসুল। সিক্সথ অগস্ট, আজকে সকালবেলা সবাই মিলে আবারও বেরিয়ে পড়েছি, রুম থেকে বেরোলাম এইমাত্র। আজকেও ফগি ওয়েদার আছে, কিন্তু বাইরে যে অ্যাটমসফিয়ারটা আপনি না এলে বুঝতে পারবেন না কতটা সুন্দর। আজকে এই শুধু এই কটেজের মধ্যে না, আশেপাশে দেওমালির যে অঞ্চলটা আছে সেটা সেটা আমরা পায়ে হেঁটে এক্সপ্লোর করব। চলুন। এখানে কটেজগুলোতে থাকার পাশাপাশি আপনি চাইলে ডরমেটরিতেও থাকতে পারবেন। ডরমেটরিতে রুমে একটা রুমের মধ্যে হয়তো পাঁচটা বা ছটা বেড আছে সিঙ্গেল সিঙ্গেল, সেখানে খরচাটা একটু কম পড়ে। কিন্তু একটা মানে খারাপ ব্যাপার হচ্ছে ওখান দিয়ে এই প্রত্যেকটা কটেজ যেমন একটা পার্সোনাল স্পেস আছে, একটা ব্যালকনি আছে, ওখানে কিন্তু সেটা নেই। তো ওইটা আমার মনে হয় ওটা যদি বুক করেন তাহলে যেটা আমাদের দুদিনে থাকতে ছাব্বিশ হাজার পড়ছিল, সেটা হয়তো পড়বে চব্বিশ হাজার টাকা বা তেইশ হাজার টাকার মতো সামথিং। কিন্তু এত টাকাই যখন খরচা করছি তখন দু তিন হাজার টাকার জন্য আমার মনে হয় ডরমেটরিতে না থেকে কটেজে থাকাটাই বেটার। আর এখানে ড্রাইভার যদি আপনার পার্সোনাল গাড়ি নিয়ে আসেন, তার ড্রাইভার থাকার জন্য রুম রয়েছে, আটশো টাকা করে হচ্ছে নেয় সেই রুমগুলোর ভাড়া। কালকে থেকে যে পরিষ্কার ভিউটা দেখাবো আপনাদেরকে বলছিলাম একটু আগে, আলটিমেটলি আমরা নিচে গেছিলাম ঘুরতে, প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার পর এখন কিন্তু রোদ হয়েছে, মোটামুটি স্পষ্ট দেখা যাচ্ছে নিচের দিকটা। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কিরকম আকাশটা এখন অনেকটা ব্লু হয়েছে। আর এই যে নিচের জায়গাটা, এই পাশটা কিন্তু ভালো রোদ আছে। এই পাহাড়ের মজা, কখনো বৃষ্টি কখনো রোদ, সব মিলিয়ে মিশিয়ে। যে পুরোটা হচ্ছে ডাইনিং এরিয়া, এখানে সমস্ত চেয়ার টেবিল রয়েছে, খাওয়ার জায়গা। তিন বন্ধু এখানে বসে পড়েছে, অলরেডি ভাত সার্ভ করে দিয়েছে এখানে।
গরম ভাত শুধু, শুধু ঘিটা দিতে বাকি।
আজকে কি ননভেজ তো?
হ্যাঁ,
এই মনে হয় কালকে যা মেনু ছিল ওরকমই কিছু হবে, চিকেন টিকেন থাকবে, একই মেনু থাকবে। তো এখানে কিন্তু খাওয়ার জায়গাটাও খুব সুন্দর, মানে এখানেও জানলা দিয়ে খুব সুন্দর লাগে দেখতে। আমরা তখন যে হাঁটতে হাঁটতে নিচের জায়গাটায় গেছিলাম, ওটা কিন্তু ওই জায়গাটা। দেওমালি নেচার ক্যাম্পে আজকে আমাদের লাস্ট দিন, আজকে আমরা বেরিয়ে যাবো এখান থেকে। যাওয়ার পথে দু তিনটে জায়গা ঘুরবো, ঘুরে তারপর আমাদেরকে গাড়ি কোরাপুট স্টেশনে ড্রপ করে দেবে। তার আগে সকালবেলা ব্রেকফাস্টটা করছি এখানে। ব্রেকফাস্টে কিন্তু আগের দিনও এই এই মেনুই দিয়েছিল, আজকেও সেম মেনুই। একটা উপমা দেয় আর লুচি ঘুগনি দেয়। মেনুতে কোনো চেঞ্জ নেই, একই রকম খাবার সব। ঘুরতে ঘুরতে এখন যে স্পটটায় চলে এসেছি, এটার নাম হচ্ছে রানী ডুডুমা, রানী ডুডুমা ওয়াটারফলস। প্রথমে গেছিলাম আমরা যাওয়ার দিন ডুডুমা ওয়াটারফলসে, এটা রানী ডুডুমা ওয়াটারফলস। এখানে ঢোকার জন্য এন্ট্রি ফি নিল পঞ্চাশ টাকা, মানে এন্ট্রি ফি না সরি, ওটা হচ্ছে গাড়ি পার্কিংয়ের জন্য পঞ্চাশ টাকা নিল। আর এখানে ঢোকার জন্য টিকিট কাটতে হয়, যে টিকিটের জন্য পার হেড হচ্ছে কুড়ি টাকা করে। চলুন তাহলে ভিতর দিকে যাই, এবার দেখি। আমাদের ড্রাইভার দাদা বলেছিল রানী ডুডুমা ওয়াটারফলসটা খুব সামান্যই একটুখানি পথ, কিন্তু অ্যাকচুয়ালি উঠে আসতে গিয়ে দেখলাম অনেকটা অনেকটা রাস্তা। এটাই হচ্ছে রানী ডুডুমা ওয়াটারফলস। এর বেশ কয়েকটা ধারা রয়েছে, ওপর থেকে একটা দেখা যাচ্ছে আর এখানে একটা। এই যে ছেলেগুলো চান করছে, ওদের সাথে আমাদের দেওমালিতে দেখা হয়েছিল, ওরা ঘুরতে এসেছিল, ওরা এখানকার লোকাল লোক। এখানে সুন্দর চান করছে, এনজয় করছে। আচ্ছা, এই দেওমালিতে আজকে আমাদের শেষ দিন, মানে যে ট্যুরটা আমরা বেরিয়েছিলাম। তো এখানে একটা একদম অফবিট একটা জায়গা আছে, যে জায়গাটা এখন চলে এসেছি, বাল্টা কেভ। বাল্টা কেভের একদম উপরেই রয়েছে বাল্টা পন্ড, যে জায়গাটা এই সোজাসুজি দেখা যাচ্ছে। অদ্ভুত সুন্দর জায়গা, আপনি না এলে কল্পনা করতে পারবেন না কতটা সুন্দর। রাস্তাটা কিন্তু একটু হেক্টিক, ভাঙাচোরা, কিন্তু খুব সুন্দর। আকাশটা পুরো মেঘলা হয়ে রয়েছে। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, যে আমরা এই যে টোটাল ট্রিপটা করলাম, প্রথমে জগদলপুর, তারপরে কোরাপুট, এছাড়াও আরেকটা আমরা কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম সিমলা মানালিতে, সেখানকার সমস্ত ট্যুর প্ল্যানটা আমাদের অ্যারেঞ্জ করে দিয়েছে আমাদের একদম ঘরের কাছে শ্রীরামপুরে একজন খুব ভালো ট্রাভেল এজেন্সি আছে, তার নাম হচ্ছে হলিডে মেকার। তো তাদের নাম্বারটা আমি আপনাকে স্ক্রিনে শেয়ার করে দেবো, আপনারা চাইলে অবশ্যই একবার যোগাযোগ করে দেখতে পারেন। ওনারা কিন্তু আপনাকে গাড়ি, হোটেল সমস্ত কিছু অ্যারেঞ্জ করে দেবে। এটাই হচ্ছে সেই বাল্টা পন্ড।
দারুণ সুন্দর লাগছে এখানে। বৃষ্টির জলটা জমেই কিন্তু এইটা তৈরি হয়েছে। লোকাল লোকজনরা মাছ ধরছে আবার ওখানে। অদ্ভুত সুন্দর। নর্থ সিকিমে যে গুরুদোংমার লেক আছে, অনেকটা তার মতনই ফিলিংসটা দিচ্ছে। হয়তো অতটাও সুন্দর নয়, কিন্তু খুব খারাপও নয়। ঠান্ডা ঠান্ডা পরিবেশ, পাহাড়ের উপরে, দারুণ সুন্দর। বালডা পন্ডটা দেখার পর এখন চলে এলাম বালডা কেভের কাছে। গাড়িটাকে এখানে দাঁড় করিয়ে ওই যে উঠছে ওই রাস্তা দিয়ে আমাদেরকে উঠে একটুখানি জাস্ট উঠতে হবে, বেশি বেশি সিঁড়ি না, গোটা কুড়ি পঁচিশটা সিঁড়ি আছে। এটা হয়েছে, এটাই হচ্ছে বালডা কেভ। জল পড়ছে একটু একটু চুয়ে চুয়ে পাথর থেকে। আর সামনের এই জায়গাটা থেকে উপরটা যেহেতু ফাঁকা, একটু সূর্যের আলো থাকলে দারুণ লাগে এখান থেকে।
ওপরটা দাঁড়িয়ে থাকো, ওপরটা দাঁড়াও। না না না, ওরকম না।
এই হচ্ছে কোরাপুট স্টেশন, যেটাতে রাত্রিবেলা আমরা এসেছিলাম। এখান থেকে কোরাপুট থেকে আমাদের হাওড়ার দিকে মানে কলকাতার দিকে যাওয়ার জন্য দুটো অপশান আছে। একটা হচ্ছে আপনাকে সকালবেলা বেরিয়ে সম্বলেশ্বরী এক্সপ্রেস ধরতে হবে, অথবা আমরা যেভাবে যাচ্ছি এইভাবেও যেতে পারেন। আমরা যাচ্ছি হচ্ছে এখান থেকে জগদলপুর রাউরকেল্লা ইন্টারসিটি এক্সপ্রেস ধরবো। এখন চারটে চল্লিশে টাইমিং এখানে বিকেলবেলা। তাই সকালবেলাটা ঘুরে ঘাড়ে একদম স্টেশনে এলাম। এই ট্রেন ধরে সকালবেলা সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে আমরা নামবো হচ্ছে রাউরকেল্লায়। তারপরে ওখানে দেড়টার সময় আমাদের বন্দে ভারত এক্সপ্রেস আছে, সেটা ধরে কালকেই আমরা রাত্রিবেলার মধ্যে পৌঁছে যাবো হাওড়াতে। তো তো আপনারা যারা মানে সম্বলেশ্বরী সকালবেলা ধরতে চাইছেন না, এই রুটটা নিতে পারেন।
আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে সকলের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।